এখন প্রায় প্রত্যেক মেয়েকে বাড়ির বাইরে বেরোতে হয়, সে জবের জন্যই হোক বা পড়াশোনার জন্য। আর তার সাথে সাথে তাদেরকে প্রতিদিন নতুন নতুন বিপদের সম্মুখীনও হতে হয়। একটা মেয়ে রাতে বাড়ি ফিরছে, সে কোচিং ক্লাস থেকে হোক বা কোনো জব থেকে, অনেক সময় তাদেরকে নানা বিপদের সম্মুখীন হতে হয়। একটা মেয়েকে বিভিন্ন অকওয়ার্ড সিচুয়েশন ফেস করতে হয়। পায়ে হাঁটা থেকে শুরু করে ক্যাব বুক করে বাড়ি আসা পর্যন্ত সে মেয়েকে বিভিন্ন অকওয়ার্ড সিচুয়েশন ফেস করতে হয় এবং প্রতিনিয়ত নানা বিপদের সম্মুখীনও হতে হয়। তাই এই তিনটে সেটিংস যদি কোনো মেয়ের ফোনে অন থাকে তাহলে সে যে কোনো বিপদ থেকে রক্ষা পেয়ে যাবে। তাই বলছি, আপনি যদি কারো দাদা বা ভাই হয়ে থাকেন তো আপনার বোন বা দিদির ফোনে এই সেটিংসগুলো মাস্ট অন করে দেবেন। এই সেটিংসগুলো অন করলে না, সত্যি বলছি, আপনার বোন বা দিদি যে কোনো বিপদ থেকে রক্ষা পেয়ে যাবে। আর এই সেটিংসগুলো শুধু কোনো মেয়ের ক্ষেত্রে নয়, এই সেটিংসগুলো সবার ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু মেয়েদের জন্য এই সেটিংসগুলো বেশি গুরুত্বপূর্ণ। সো আমি রাহুল মণ্ডল, আপনারা দেখছেন Rahul Mondal Tech. ভিডিও ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি এমনি নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসে থাকি। আর বেল আইকনটা মাস্ট প্রেস করে দেবেন যাতে আমার কোনো ভিডিও নোটিফিকেশান মিস না হয়ে যায়। তো চলুন এই সেটিংগুলো কী এবং এই সেটিংগুলো কীভাবে কাজ করে চলুন জেনে নিই।
এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আপনাকে যেতে হবে safety and emergency. Safety and emergency যাওয়ার পর আপনাকে যেতে হবে ইমার্জেন্সি শেয়ারিং। এই ইমার্জেন্সি শেয়ারিংয়ে এখানে আপনাকে একটা এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, সেটা আপনার কোনো আত্মীয়ের হোক বা যারই হোক, কোনো একটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। এটা করলে কী হবে, আপনি যখনই এটা প্রেস করবেন আপনার যে নাম্বারটা এখানে সেভ আছে এমার্জেন্সি কন্ট্যাক্টে, সেই কন্ট্যাক্টে আপনার লোকেশন শেয়ার হয়ে যাবে। এবার আরেকটা আছে যেটা হচ্ছে এমার্জেন্সি এসওএস। এই এমার্জেন্সি এসওএসে আপনাকে যেতে হবে। এই এমার্জেন্সি এসওএসে আপনাকে এই বাটনটা অন রাখতে হবে। এই বাটনটা অন রাখলে কী হবে, আপনি যখনই পাওয়ার কিটা তিনবার প্রেস করবেন, তখনই আপনার কন্ট্যাক্টে আপনার লোকেশন শেয়ার হয়ে যাবে আর 112-তে কল হয়ে যাবে। থার্ড নাম্বার হচ্ছে আর্থকোয়েক অ্যালার্ট। এই আর্থকোয়েক অ্যালার্টটা অন করে রাখবেন। এটা অন করলে কী হবে, আপনি যেখানে আছেন সেখানে যদি কোনো আর্থকোয়েক বা ফ্লাড, বন্যা যদি আসে তাহলে আপনাকে ফোন নিজে থেকে জানিয়ে দেবে। এছাড়াও আপনি যদি এরকমভাবে সেটিংসগুলো পাচ্ছেন না তাহলে হয়তো আপনার ফোনে থাকতে পারে। আপনার প্রথমে যেতে হবে সেটিংসে। সেটিংসে যাওয়ার পর সেফটি অ্যান্ড ইমার্জেন্সি যেতে হবে। সেফটি অ্যান্ড ইমার্জেন্সি যাওয়ার পর ক্রাইসিস অ্যালার্টে যেতে হবে। ক্রাইসিস অ্যালার্টে গেলে আপনি এই সব সেটিংগুলো পেয়ে যাবেন।